কারো জন্য জীবন কখনো থেমে থাকে না, সময়ও চলতে থাকে, মানুষের জীবনও বইতে থাকে। কয়দিনই বা না খেয়ে শরীরটা খারাপ করব। আর আজকে তো মজার খাবার বানাচ্ছি, আমার পছন্দের বালাচাও। শুনেছি পেট ভরা থাকলে নাকি দুঃখ মুছে যায়। সো আজকে আমার পছন্দের বালাচাও, মাংসের আচার, নাগামরিচের আচার দিয়ে ভাত খাবো। যখন মুখে রুচি থাকে না তখনই আমি বালাচাও বের করি, সাথে নাগামরিচের আচার আর গরুর মাংসের আচার থাকে। তার মধ্যে আজকে আমার শাশুড়ি বাড়িতে বট রান্না করেছে, মানে গরুর ভুড়ি রান্না করেছে। সো খুবই মজা হবে। নাগামরিচের আচার, তারপর মাংসের আচার, এছাড়াও থাকছে বালাচাও। এই তিনটা মিলে একটা combo. S S food store থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। ভাই বালাচাও কার না ভাল লাগে, আমার এত মজা লাগে। প্রথমে আমি মাংসের আচার একটা বাটিতে নিলাম, তারপরে নিব নাগামরিচের আচার। এটার স্মেলটাই জাস্ট মনে হয় জিহ্বায় পানি চলে আসে। তারপরে আমি এখন বালাচাও বানাবো। আপনি চাইলে এমনিতেই গরম ভাত দিয়ে খেতে পারবেন, বাট আমার কাছে মনে হয় কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ধনে পাতা এগুলো দিয়ে খেতে বেশি মজা লাগে। যদিও বা ধনে পাতা আমি খাই না, তাই জাস্ট পেঁয়াজ মরিচ দিয়ে মাখাচ্ছি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যখন আপনার কিচ্ছু খেতে ইচ্ছা করবে না, মন ভালো থাকবে না, তখন যদি আপনি বালাচাও এভাবে মাখিয়ে ভাত খান, আপনার অটোমেটিক্যালি মজা লাগবে। I mean মুখের রুচিটা ফেরত নিয়ে আসে। আমি সবসময়ের জন্য এস এস ফুড স্টোর থেকেই বালাচাও কিংবা নাগামরিচের আচার, মাংসের আচার নিয়ে থাকি। আপনারা যারা আমার মতো এগুলো পছন্দ করেন তাদের জন্য পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অবশ্যই চেক করে আসবেন। তার মধ্যে দেখলাম আমার শাশুড়ি বট রান্না করেছে, মানে গরুর ভুঁড়ি। সো আমি খুব এক্সাইটেড ছিলাম, গরুর ভুঁড়ি আমার অনেক পছন্দ। গরম গরম ভাত, সাথে নিলাম অল্প একটু গরুর ভুঁড়ি এবং থাকছে আমার পছন্দের বালাচাও। ছোটবেলা থেকে শুনে এসেছি মনের দুঃখ মুছাতে নাকি পেট ভরে ভাত খেতে হয়, পেটে দানা গেলেই সব দুঃখ ভোলা যায়। আসলে কি ঠিক কথা এটা? আমাকে কমেন্টে জানিয়ে দিবেন তো। আমি আচারগুলো সামনে নিয়েছি এবং আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এই গরুর মাংসের আচারটা আমার এত মজা লাগে, একটু টক টক এবং ঝাল। যারা নাগা মরিচের আচার পছন্দ করে তারা জানে এটা সুন্দর একটা স্মেল এবং এত পরিমাণ ঝাল লাগে আর এত টেস্টি লাগে তা বলার বাহিরে। তো আমি সুন্দর করে আমার প্লেটটা সাজিয়ে ফেলেছি, এখন আমি একটু খাবো। যেহেতু চেহারার অবস্থা একদম বাজে হয়ে আছে তাই আমি ফিল্টার লাগিয়েছি, হ্যাঁ প্লিজ কিছু মনে করবেন না। মানুষের জীবনটা না কখনো কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্য কষ্ট পেয়ে নিজেকে কষ্ট দিবেন না। যদিও বা আমি জ্ঞান দিলেও এগুলো আমার ক্ষেত্রে হয় না, আমি পারি না। তবে আল্লাহ আমাকে ধৈর্য দান করুক, বা আলহামদুলিল্লাহ আমি অনেক ধৈর্যশীল একটা মেয়ে। তাছাড়াও সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, রিভেঞ্জ অফ নেচার। আপনি যদি কারোর সাথে খারাপ করেন আপনার সাথেও খারাপ হবে। কারোর কষ্টে যদি হাসাহাসি করেন তাহলে দেখবেন আপনার কষ্ট কপালে লেখা আছে। ইদানিং ফেসবুকে এত চিপ মেন্টালিটির মানুষ এসেছে তা বলার বাহিরে। তাদের উল্টাপাল্টা কমেন্ট দেখলে তো মানে হাসিও পাই, দুঃখ লাগে যে আসলে আমরা মানুষ কবে হব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমার প্রচন্ড ঝাল লাগতেছিল, কারণ নাগামরিচ দুইটা ডলে ডলে ভাত খাইছি আমি। তো বিদায় নিচ্ছি, প্রচুর ঝাল লাগছে, পানি খাবো। বাই।